নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে একটা লিভারের খুব ভালো একটা ওষুধ নিয়ে, সেই ওষুধটা যদি আপনারা ঠিকঠাক করে ঠিকঠাক নিয়ম মেনে সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের লিভারের বা লিভার related যেসব সমস্যাগুলো দেখা যায় সেই সব সমস্যায় কিন্তু এই ওষুধটা খুব ভালোভাবে কাজ করে। আজকে যে আমাদের আলোচ্য হোমিওপ্যাথিক ওষুধ তার নাম হলো chelidonium. এই চেলিডোনিয়ামের আমি যদি পুরো নামটা বলি আপনাকে তাহলে সেই পুরো নামটা হলো chelidonium majus. এর যদি আমি কমন নেম বলি তাহলে বলবো সিলানডাইন। এর যদি আমি প্রাপ্তিস্থান বলি তাহলে বলবো দর্শকবৃন্দ যে এই গাছটাটা ইউরোপের দেশে প্রচুর পরিমাণে জন্মায় এবং এটা একটা লতা জাতীয় গাছ। এর মূল, এর পাতা, এর সব কিছুই মানে পুরো গাছটাই কিন্তু এই ওষুধ প্রস্তুতে প্রচুর পরিমাণে কাজে লাগে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এর উপকারিতাগুলি কী কী। উপকারিতা বলতে গেলে বলবো যে এই ওষুধটা আমাদের যে লিভার আছে বা যকৃৎ আছে তার জন্য পরম উপকারী একটা হোমিওপ্যাথিক মেডিসিন এবং এটা লিভারের যে কোনো সমস্যায় খুব ভালো কাজ করে। সেটা আপনার লিভারের প্রাথমিক কোনো লক্ষণ হোক বা লিভারের কোনো ক্রনিক ডিজিজ হোক বা অনেক দিন ধরে আপনি লিভারের সমস্যায় ভুগছেন, তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে দেহের ডান দিকে ব্যথা হচ্ছে বা ডান কাঁধে আপনার ব্যথা হচ্ছে বা ডান স্ক্যাপুলার নিচে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা জ্বালা অনুভব হচ্ছে, যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে আপনি chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও রোগীর কিন্তু কোনো কাজে কোনো একটা দৈহিক এনার্জি থাকে না, তার যে একটা শারীরিক এনার্জি সে কিন্তু কোনো কাজে পায় না, তাই জন্য তার কোনো কাজ করতে ইচ্ছে জাগে না। এছাড়াও শরীরের যে কোনো অংশে একটা পক্ষাঘাতিক একটা বেদনা দেখতে পাওয়া যায়, টেনে ধরার মতো একটা বেদনা দেখতে পাওয়া যায় এবং রোগীর কোনো একটা কাজের দিকে তার যেহেতু ইন্টারেস্ট জাগে না, সে অলস হয়ে পড়ে এবং শরীরের যে কোনো নতুন পুরাতন যে রোগগুলো সারবে বা ধরুন আপনার কোনো একটা রোগ হয়েছে, সেই রোগটা সারলো, তারপরেই আপনার শরীরের মধ্যে একটা পুরাতন রোগের একটা উদ্ভব ঘটলো, যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেই মেডিসিনটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আবহাওয়া পরিবর্তন হলে এই সব পেশেন্টদের রোগাক্রমণ হয় বা রোগ আক্রমণ করে। এছাড়াও chelidonium কিন্তু শুধু আপনার লিভারের কেসে কাজ করে তা কিন্তু নয়, chelidonium আপনার কিডনির সমস্যায়, chelidonium আপনার লাংসের সমস্যায়, chelidonium আপনার পেটের সমস্যায় বা শ্লেষ্মিক যে ঝিল্লিগুলো আছে সেই সব সমস্যায় কিন্তু chelidonium খুব ভালো কাজ করে। এই ওষুধের অধিকাংশ যে সমস্যা সেটা কিন্তু পেশেন্টরা অভিযোগ করেন যে তাদের নাকি ডান দিকে এই ওষুধের অধিকাংশ যে সমস্যা সেই সমস্যাগুলো হয়। যেমন ধরুন তার ডান দিকে মুখ থেকে গলা পর্যন্ত বা ঘাড় পর্যন্ত তার ব্যথা হচ্ছে, তার ডান কাঁধে ব্যথা হচ্ছে, তার ডান হাতে ব্যথা হচ্ছে, সব কিছু কিন্তু তার ডান দিকেই বেশি দেখতে পাওয়া যায়।
নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই সব পেশেন্টদের বিশেষ কিছু সিমটম কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। যেমন ধরুন আবহাওয়া যদি চেঞ্জেস হয় তার কিন্তু সমস্যা বাড়ে, তার গরম খাবার খেতে প্রচুর পরিমাণে ইচ্ছে জাগে, বিশেষ করে দুপুরের খাবারের পরে তার কিন্তু সমস্ত কষ্ট একটা লাঘব হয়। বিশেষ করে তার যখন ডান দিকের স্ক্যাপুলার নিচে বা ডান দিকের পিঠের দিকে প্রচুর পরিমাণে ব্যথা জ্বালা এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও এইসব পেশেন্টদের উদরাময় বা কোষ্ঠকাঠিন্যের একটা পর্যায়ক্রম চলতে থাকে। তাদের যখন উদরাময় চলে বা ডায়রিয়ার কোনো সমস্যা হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে তরল বেরোয়, রাতের দিকে প্রচুর পরিমাণে বাড়ে, ছাইয়ের মতো রঙের একটা তরল পদার্থ বেরোয় এবং পেশেন্ট আস্তে আস্তে কিন্তু উইক হয়ে পড়ে বা দুর্বল হয়ে পড়ে। এছাড়াও দর্শকবৃন্দ ডান দিকে নিউমোনিয়ার সমস্যা হয়, ডান দিকের লাংসে পেশেন্টের কিন্তু প্রচুর পরিমাণে এফেক্টেড হয়, তার জন্য তার গলায় তার বুকে একটা হরহর শব্দ হয়, প্রচুর পরিমাণে তার কাশি হয়, কাশি রাতের দিকে বেশি হয় এবং কাশলে পেশেন্টের কিন্তু ছোট ছোট মিউকাসের দলার মতো বা শ্লেষ্মার মতো ছিটকে বেরিয়ে আসে। এছাড়াও দর্শকবৃন্দ ডান দিকে কপালে ব্যথা হলে বা ডান চোখে কোনো নিউরালজিয়ার পেন হলে বা ব্যথা হলে আপনি কিন্তু chelidonium ওষুধটা খেতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ পেচ্ছাপের কোনো সমস্যা, লিভারের কোনো সমস্যা, লিভারের জন্য গলব্লাডারের কোনো সমস্যা হচ্ছে, গলব্লাডারের রিজিয়নে কোনো ব্যথা বেদনা হচ্ছে, লিভারের দোষে যদি আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়, লিভারের জন্য আপনার যদি উদরাময়ের সমস্যা হয় বা ডায়রিয়ার সমস্যা হয়, ডিসেন্ট্রির সমস্যা হচ্ছে বা আমাশয়ের সমস্যা হচ্ছে বা হয়তো লিভারের জন্য আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু এই ওষুধটা প্রচুর পরিমাণে একটা উপকারী একটা ওষুধ। তবে মনে রাখা জরুরি দর্শকবৃন্দ যে চেলিডোনিয়ামের পরে কিন্তু আর্সেনিক অ্যালবাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে এবং এই chelidonium লিভারের জন্য one of the best medicine হিসাবে আমরা কিন্তু জানি। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার লক্ষণ পরিচয়গুলো কী কী। প্রথমেই বলবো যে chelidonium পেশেন্টদের হেড কীরকম হবে বা মাথার সমস্যাটা কীরকম হবে। ঘাড় থেকে পেছন পর্যন্ত প্রচুর পরিমাণে ব্যথা হয়, ব্যথাটা বিশেষ করে ডান দিকে হয়, ডান কপালে ব্যথা হয়, ডান চোখে একটা নিউরালজিক পেন হয় এবং ডান দিকে মাথা ব্যথা হয় এবং ডান দিকে মাথা ব্যথাটা ডান ঘাড় বেয়ে ডান দিকের স্ক্যাপুলার নিচ পর্যন্ত কিন্তু বিস্তার লাভ করে। অনেক সময় এই ব্যথা বেদনা একটা জ্বালাতে রূপান্তরিত হয় বা প্রচুর পরিমাণে ব্যথা হয়। এছাড়াও দর্শকবৃন্দ পেশেন্টদের ঘাড় থেকে মাথা পর্যন্ত একটা বরফের মতো একটা শীতলতা লাগে, তার মাথাটা প্রচুর পরিমাণে ভারী ভারী ভাব লাগে, তার মনে হয় সে যেন সামনের দিকে পড়ে যাবে বা ঝুঁকে পড়ে যাবে, এরকম একটা সমস্যা দেখা যায়। তার সাথে তার মাথা ধরে রাখার একটা সমস্যা থাকতে পারে, মাথা ঘোরার একটা সমস্যা থাকতে পারে, এছাড়াও তার আলস্য ভাব থাকতে পারে, ঘুম ঘুম ভাব ইত্যাদিও কিন্তু আমরা দেখতে পাই। এরপরে নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই পেশেন্টদের চোখের সমস্যাগুলো আমরা কী কী দেখতে পাই না। প্রথমেই বললাম যে ডান দিকে তার যখন ব্যথা স্টার্ট হয়, ডান দিকে কিন্তু তার চোখের মধ্যে প্রচুর পরিমাণে একটা নিউরালজিয়া হয় বা চোখের মধ্যে প্রচুর পরিমাণে তার ব্যথা বেদনা লক্ষ্য করা যায়। তার উপরের দিকে তাকালে তার চোখে ব্যথা হয়, চোখ থেকে অনবরত একটা অশ্রু পড়তে থাকে। আপনি যখন চোখে চাপ দেবেন আপনি কিন্তু ব্যথা একটা উপশম পাবেন বা ব্যথা কিন্তু আপনার অনেকটা কম হবে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ যে পাকস্থলীর সমস্যা, পাকস্থলীর সমস্যাটাও chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। তার যে জিভাটা থাকবে সেটা প্রচুর পরিমাণে থলথলে থাকবে, তার মুখ থেকে একটা বাজে দুর্গন্ধ উঠবে, জিভাতে দাঁতের ছাপযুক্ত একটা ইমপ্রেশন থাকবে বা ডেন্টাল ইমপ্রেশন থাকবে, জিভাতে স্বাদ তিক্ত হবে এবং আঠার মতো একটা জিভাটা মনে হবে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের কিন্তু জিভাতে ঘা দেখতে পাওয়া যায়। অনেকে কমপ্লেন করেন যে তাদের নাকি জিভাতে কিছু একটা খেলে তার কিন্তু জ্বালা করছে। এরকম সমস্যায় আপনি কিন্তু chelidonium 30 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্টদের প্রচুর পরিমাণে বমি বমি ভাব লাগে, প্রচুর পরিমাণে তাদের জল পানের একটা ইচ্ছে দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্ট কিন্তু গরম খাদ্য, গরম পানীয় খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং সে জল পান করতেই সবথেকে বেশি ভালোবাসে। তার লিভারের সমস্যা থাকে, তার ডান দিকে পেটে প্রচুর পরিমাণে যন্ত্রণা থাকে, প্রচুর পরিমাণে ব্যথা থাকে, তার ডান দিকে পেটের ব্যথার সাথে ডান দিকে তার পিঠেও ব্যথা থাকতে পারে। এর সাথে দর্শকবৃন্দ কোষ্ঠকাঠিন্যের সমস্যা হতে পারে, এর সাথে উদরাময়ের সমস্যা হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্ট যখন খাবার খেয়ে নেয় বা আহার যখন সে করে তখন কিন্তু তার ব্যথা বেদনা উপশম হয়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, যকৃতের বা লিভারের কোনো যদি সমস্যা হয়, এছাড়াও গলব্লাডারের যদি কোনো সমস্যা হয়, এছাড়াও যদি আপনার জন্ডিসের কোনো সমস্যা হয় বা আপনার রক্তের মধ্যে যদি বিলিরুবিনের পরিমাণটা বেড়ে যায়, সেটা লিভারের জন্যই বিশেষ করে হয়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি আপনি কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, রোগীর হজমের একটা গণ্ডগোল হয়। রোগী যখন সে খাবার খায় বা সে যখন খাবার খেয়ে সে যখন রেস্ট নিচ্ছে, বসে আছে, তার তখন মনে হয় যে তার তলপেটের মধ্যে কেউ যেন দড়ি বেঁধে রেখেছে। যদি আপনি এরকম ফিলিংস দেখতে পান কোনো পেশেন্টদের বা কোনো রোগীদের, তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ, মূত্রের সমস্যা। মূত্রের সমস্যাটাও আমরা দেখতে পাই যে মূত্রে পেশেন্টের কিন্তু ফেনাযুক্ত হয়, মূত্রটা ঘোলাটে হয়, বিয়ারের মতো হয়, মদের মতো রং হয়, প্রস্রাব কালোও হতে পারে, ঘোলাটেও হতে পারে। এইসব পেশেন্টদের দেখা যায় যে মূত্রের মধ্যে অ্যালবুমিনের পরিমাণটা কিন্তু একটু বেশি বেড়ে যায়। এদের কোষ্ঠকাঠিন্যের একটা সমস্যা হয়, এদের উদরাময় বা ডায়রিয়ার একটা সমস্যা হয়। কোষ্ঠকাঠিন্য উদরাময় পর্যায়ক্রমে কিন্তু তাদের চলতে থাকে। তাদের মল কখনো কখনো মাটির মতো রঙের হয়। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্ট যখন মলত্যাগ করতে যান তাদের কিন্তু গুহ্যদ্বারে প্রচুর পরিমাণে জ্বালা হয়, তাদের কিন্তু গুহ্যদ্বারে প্রচুর পরিমাণে চুলকানি হয়। এছাড়াও রমণীদের ঋতুস্রাব বিলম্বিত হয় এবং প্রচুর পরিমাণে হয়। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। এদের কিন্তু ডান দিকের ফুসফুস বেশি আক্রান্ত হয়, এদের ডান দিকের বুকে প্রচুর পরিমাণে চাপ চাপ বোধ হয়, এদের প্রচুর পরিমাণে মিউকাস জমতে পারে বা শুকনো কাশি হতে পারে। যখন এরা কাশে তখন কিন্তু কাশির মাধ্যমে এদের শ্লেষ্মা ছোটো ছোটো টুকরো টুকরোভাবে বেরোয় এবং এই কাশিটা প্রচুর পরিমাণে রাতের দিকে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এদের অনেক সময় শুকনো কাশি হয়, এদের গলার মধ্যে ধুলো জমে আছে মনে হয় বা গলার মধ্যে কিছু আটকে আছে মনে হয়, বারবার এরা খক খক করে কাশি তোলার চেষ্টা করে কিন্তু কাশি তাদের আর ওঠে না। তাদের ডান দিকের বুকে প্রচুর পরিমাণে একটা খোঁচা মারা ব্যথা হয়, একটা নর্মালও কিন্তু ব্যথা হতে পারে, জ্বালা বোধ হতে পারে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি আপনি সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, শিশুদের মধ্যে যদি নিউমোনিয়ার সমস্যা দেখা যায় বা বড়দের মধ্যে কোনো ব্রঙ্কাইটিসের সমস্যা হলো, নিউমোনিয়ার সমস্যা হলো, তাহলেও কিন্তু chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে অনেক পেশেন্টদের বিকেলের দিকে তাদের গলার স্বর কিন্তু চেঞ্জ হয়ে যায়, তাদের বুকের মধ্যে একটা সংকোচন বোধ হয়, বা কোনো পেশেন্টের যদি দেখা যায় যে লিভারের কোনো সমস্যার পরে নিউমোনিয়া হলো বা নিউমোনিয়ার কোনো সমস্যার পরে বা শ্বাসকার্যের কোনো সমস্যার পরে তাদের লিভারের সমস্যা এলো, যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 30 পোটেন্সি কিন্তু আপনি সেবন করতে পারেন। এরপরে বলবো দর্শকবৃন্দ, পেশেন্টের কিন্তু ডান কাঁধে বা ডান দিকের স্ক্যাপুলার নিচে প্রচুর পরিমাণে তার ব্যথা বেদনা জ্বালা ভাব কিন্তু লক্ষ্য করা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, বাঁ দিকে কাঁধে কিন্তু তার ব্যথা বেদনাও লক্ষ্য করা যায়। এরপরে বলবো দর্শকবৃন্দ যে হাতে পায়ের সমস্যাগুলো আমরা কী কী দেখতে পাই। পেশেন্টরা এসে বলেন যে তাদের বাহুতে, কাঁধে, আঙুলে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, আঙুলের ডগাতে একটা বরফের একটা অনুভূতি হচ্ছে। তিনি যখন মণি বন্ধ করছেন বা মুঠো বাঁধছেন তার কিন্তু মুঠো ঠিকঠাক করে বাঁধা হচ্ছে না, প্রচুর পরিমাণে তার মুঠো বন্ধ করতেও গিয়ে একটা ব্যথা অনুভব হচ্ছে। এছাড়াও মণিবন্ধ এবং আঙুলের মাঝখানের স্থানে তার কিন্তু ছিঁড়ে ফেলার মতো একটা ব্যথা বেদনা লক্ষ্য করা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, বিভিন্ন মাংসপেশিতে পেশেন্ট কিন্তু বলেন যে তার নাকি ব্যথা বেদনা হয়, কুচকিতে তার কিন্তু বাতের একটা সমস্যা দেখা যায়। এছাড়াও দর্শকবৃন্দ, ডান দিকে গোড়ালিতে একটা অসহ্যকর ব্যথা হয়, ডান দিকের হাঁটুতে একটা অসহ্যকর ব্যথা হয়। পেশেন্ট এতটাই ব্যথায় জর্জরিত হয় সে ইচ্ছে করেই ছোট জুতো পরে বেরোলে তার কিন্তু একটা উপশম বোধ হয়, আর ডান দিকে তার কিন্তু একটা পক্ষাঘাতের মতো একটা অনুভূতি হয়। চামড়াতেও আমরা দেখতে পাই যে chelidonium পেশেন্টরা এসে অভিযোগ করেন তাদের নাকি চামড়াতে ছোট ছোট শুকনো শুকনো গুটি গুটি একটা চুলকানির মতো সমস্যা হচ্ছে, চামড়ার কালার পিত বর্ণ হয়ে যায়, অনেক সময় চামড়া থেকে রস বেরোয় এবং সেই রসটা অনেক সময় আঠা আঠাও কিন্তু মনে হয়। এছাড়াও দর্শকবৃন্দ, চামড়াতে এসব পেশেন্টদের প্রচুর পরিমাণে ব্রণর সমস্যা দেখা যায়, প্রচুর পরিমাণে ব্রণতে পুঁজ বেরোতে থাকে। যদি আপনি এরকম সমস্যা দেখেন তাহলে chelidonium যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন।
এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যাগুলো পেশেন্টের বাড়ে কখন। এই সমস্যাগুলো কিন্তু পেশেন্টদের ডান দিকে প্রচুর পরিমাণে বাড়ে। এই সমস্যাটা পেশেন্টদের রাতের দিকে প্রচুর পরিমাণে বাড়ে, টাচ করলে বাড়ে, এছাড়াও মোশন করলে বাড়ে, এছাড়াও ওয়েদার যদি চেঞ্জ হয় তাহলে পেশেন্টদের সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। যে আর্লি মর্নিংয়ে বা সকালে ঘুম থেকে উঠে তাদের কিন্তু সমস্যাটা খুব বেশি বেড়ে যায়। কখন ভালো থাকে? পেশেন্ট কিন্তু প্রেশার দিলে খুব ভালো থাকে বা কোনো খাবার খেলেও তার কিন্তু সমস্যাগুলো অনেকখানি কম থাকে। এর খুব ভালো কমপ্লিমেন্ট হলো লাইকোপোডিয়াম, আর্সেনিক, সালফার, ব্রায়োনিয়া। এর ফলোজ হইলে কিন্তু লিডামপাল খুব ভালো কাজ করে। এছাড়াও আপনি কাফের সমস্যায় আর্নিকা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি ব্রায়োনিয়া এর কাফের সমস্যায় ব্যবহার করতে পারেন। যদি কোনো লাংসের ইনফেকশন হয় তাহলে লিডামপাল খুব ভালো ব্যবহার করতে পারেন। এছাড়াও অ্যাকোনাইট ব্যবহার করতে পারেন, লাইকোপোডিয়াম ব্যবহার করতে পারেন, নাক্সভূমিকা ব্যবহার করতে পারেন, স্পাইজিলিয়াও কিন্তু এরপরে ব্যবহার করা যায়। এর অ্যান্টিডোটে কফিয়া খুব ভালো কাজ করে, ক্যামফোর খুব ভালো কাজ করে, ক্যামোমিলাও কিন্তু খুব ভালো কাজ করে। এই ওষুধটার ডিউরেশন কিন্তু 7 থেকে 14 দিন পর্যন্ত থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটা আপনি ডোজ হিসাবে কি করে সেবন করবেন। এই ওষুধটা কিন্তু দর্শকবৃন্দ ডোজ হিসাবে নিতে গেলে এর মাদার টিংচার থেকে আমরা 200 পোটেন্সি পর্যন্ত প্রত্যেকটা ডোজ কিন্তু ব্যবহার করি। প্রথমেই আমি মাদার টিংচার নিয়ে যদি বলি তাহলে আপনি লিভারের যে কোনো সমস্যায় চেলিডোনিয়াম মাদার টিংচার সেবন করতে পারেন। এক্ষেত্রে 10 থেকে 15 ফোঁটা দিনে 3 বার 1 কাপ উষ্ণ গরম জলের সাথে খাওয়ার 15 মিনিট আগে আপনারা কিছুদিন সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ chelidonium 6 নিয়ে। এটাও কিন্তু লিভারের যদি কোনো সমস্যা হয়, গলব্লাডারের যদি কোনো সমস্যা হয় বা কোনো আদার্স কোনো সমস্যা হলো যেটা কিনা লিভার related, সেটা পিঠে ব্যথা হতে পারে, সেটা মাংসপেশির দুর্বলতা হতে পারে, সেটা পেশেন্টের কোনো অলস প্রকৃতির জন্য সমস্যা হতে পারে, তাহলে আপনি chelidonium যে 6 পোটেন্সিটা আছে তার 5 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ জলের সাথে কিছুদিন কিন্তু সেবন করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে chelidonium 30। chelidonium 30 কিন্তু লিভারের সমস্যায় বা আপনার জয়েন্টে কোনো পেন হলো বা আপনার পিঠে ব্যথা হচ্ছে, জ্বালা হচ্ছে, বেদনা হচ্ছে বা আপনার বুকে ব্যথা হচ্ছে বা আপনার মাথা ব্যথা হচ্ছে, বিশেষ করে আপনার যদি জিভে ঘা দেখতে পাওয়া যায় বা আপনার রাতের দিকে প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, তাহলে কিন্তু আপনি chelidonium যে 30 হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 5 ফোঁটা করে 1 চামচ জলের সাথে দিনে দুবার খাওয়ার 5 থেকে 10 মিনিট আগে আপনি কিছুদিন সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ chelidonium 200, chelidonium 200 কিন্তু আপনি যদি দেখেন যে আপনি 30 অনেক দিন ধরে সেবন করছেন, তারপরে 30 আর কোনো কাজ করছে না, তাহলে কিন্তু আপনি chelidonium 200 সেবন করতে পারেন। এক্ষেত্রে chelidonium 200 2 থেকে 3 ফোঁটা 1 চামচ জলের সাথে দিনে একবার দুটো কি তিনটে ডোজ বা দুদিন কি 3 দিন আপনি যদি সেবন করেন, দেখবেন যে আপনার সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তবে বলবো দর্শকবৃন্দ যে আমরা কিন্তু বেশিরভাগ মাদার বা 30 কিন্তু ব্যবহার করি। যদি আপনি এর থেকে হায়ার পোটেন্সি সেবন করতে চান, অবশ্যই নিয়ার অ্যাবাউট বা কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে পরামর্শ নিন এবং তার পরামর্শ মতোই কিন্তু আপনি এই ওষুধটা সেবন করুন। এই ওষুধটা দর্শকবৃন্দ লিভারের যে কোনো সমস্যায় আপনি যদি মাদার ব্যবহার করেন তাহলে অবশ্যই মনে রাখবেন যে 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করতে পারবেন। যদি আপনি 30 সেবন করেন তাহলে অবশ্যই 1 থেকে 2 সপ্তাহ কিন্তু ব্যবহার করবেন। আশা করব দর্শকবৃন্দ আজকের এই chelidonium নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে বা উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো হোমিওপ্যাথি related বা কোনো রোগ related কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।